SIR হিয়ারিং নিয়ে তিনটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব। আশা করি এই আপডেটগুলি প্রত্যেক ভোটারের কাজে আসবে। তার মধ্যে প্রথম যে আপডেট, সেটা হয়তো আপনারা ইতিমধ্যে প্রত্যেকেই জেনে গেছেন যে নির্বাচন কমিশন ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু SIR এর যে ডকুমেন্ট, হিয়ারিং ডকুমেন্ট, তার জন্য আর গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনারা দিতে পারবেন না। দ্বিতীয় যে আপডেট, যদি কেউ কোনো কারণে SIR এর হিয়ারিং এ গিয়ে মাধ্যমিকের ডকুমেন্ট দিয়ে থাকেন, সেক্ষেত্রে এখন কি করণীয়, এখন কি করবেন, এই নিয়েও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। পাশাপাশি 3 নাম্বার যে আপডেট, ভোটারদের আপত্তি নিষ্পত্তি, অর্থাৎ ভোটারের যাবতীয় ফর্ম জমা দেওয়ার যে সময়, সেই সময় কিন্তু আবারও নির্বাচন কমিশন বাড়িয়েছে। কতদিন বাড়িয়েছে, এর মধ্যে কোন কোন ফর্ম আপনারা জমা করতে পারবেন এবং SIR এর হিয়ারিং নিয়ে নতুন কি আপডেট রয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এক এক করে নির্বাচন কমিশনের প্রকাশ করা সমস্ত বিজ্ঞপ্তি দেখাচ্ছি। পাশাপাশি যদি আপনি ইতিমধ্যেই হিয়ারিং এ গিয়ে থাকেন এবং হিয়ারিং এ গিয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কি করণীয়, এই নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি বলা হয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি। তো প্রথম যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভোটাররা অর্থাৎ 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার যে ফর্ম, সেই ফর্ম কিন্তু 19 তারিখ পর্যন্ত আবার জমা করতে পারবেন। অর্থাৎ প্রথম যে ডেট ছিল সেটা হলো 15ই জানুয়ারি পর্যন্ত লাস্ট ডেট ছিল, বর্তমানে কিন্তু বাড়িয়ে সেটা 19 জানুয়ারি করা হয়েছে, আপনারা পাশে দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভোটাররা 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার যে ফর্ম অনলাইন হোক বা অফলাইন, আপনারা কিন্তু এখন 19 জানুয়ারি পর্যন্ত অনলাইন বা অফলাইন জমা করতে পারবেন, যেটা আগে 15 জানুয়ারি ছিল, বর্তমানে কিন্তু 19 জানুয়ারি, অর্থাৎ সময় বাড়ানো হয়েছে। 19 তারিখ পর্যন্ত যাবতীয় 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার ফর্ম কিন্তু আপনারা অনলাইনে বা অফলাইনে জমা করতে পারবেন। জানিয়ে রাখি, 6 নাম্বার ফর্ম হলো যারা নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন বা যারা নতুন ভোটার হবেন তাদের জন্য 6 নাম্বার ফর্ম। 7 নাম্বার ফর্ম হলো মৃত ভোটার, অর্থাৎ যারা মারা গেছেন সেই ভোটার কার্ড বাতিল করার জন্য, পাশাপাশি যারা পার্মানেন্টলি শিফট হয়ে গেছেন বা স্থানান্তরিত হয়ে গেছেন তাদের জন্য 7 নাম্বার ফর্ম। এবং 8 নাম্বার ফর্ম যদি আপনার ভোটার কার্ডে কোনো কিছু কারেকশন করার দরকার থাকে বা ট্রান্সফার করার দরকার থাকে বা নামের বানান ভুল, পদবি ভুল, ডেট অফ বার্থ ভুল, ঠিকানা পরিবর্তন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে 8 নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে। পাশাপাশি যদি আপনার ভোটার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি 8 নাম্বার ফর্ম অনলাইন বা অফলাইন ফিল আপ করতে পারেন, যেটা ডেট বর্তমানে দেওয়া হয়েছে 19 জানুয়ারি 2026 পর্যন্ত।
এবার দ্বিতীয় যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি হলো আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে মাধ্যমিকের যে অ্যাডমিট, সেই অ্যাডমিট কার্ড কিন্তু আর গ্রহণ করা হবে না, যেটা নির্বাচন কমিশন আগেও এই নিয়ে কোনো কথা বলেনি, কিন্তু বর্তমানে কিন্তু অফিসিয়ালি প্রকাশ করে দিয়েছে যে আপনি কিন্তু আর মাধ্যমিকের যে অ্যাডমিট, সেই অ্যাডমিট কার্ড SIR এর শুনানিতে দিতে পারবেন না। মাধ্যমিকের যে মার্কশিট রয়েছে সেই মার্কশিট আপনি দিতে পারেন। এইবার কথা হচ্ছে, যদি আপনি কোনো কারণে SIR এর হিয়ারিং এ গিয়ে অর্থাৎ শুনানিতে গিয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে থাকেন, সেক্ষেত্রে বর্তমানে আপনি কি করবেন? তো এই নিয়ে একটা প্রতিবেদন আমি দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন প্রতিবেদনে বলা হয়েছে SIR শুনানিতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়া ভোটাররা কি করবে। অর্থাৎ যদি আপনি ইতিমধ্যেই শুনানিতে গিয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে থাকেন ডকুমেন্ট হিসাবে, সেক্ষেত্রে এখন আপনি কি করবেন, যেহেতু নির্বাচন কমিশন জানিয়েছে যে অ্যাডমিট কার্ড দিলে হবে না। তো কি জানিয়েছে ইসিআই? ইসিআই জানিয়েছে মাধ্যমিকের নথি নয়, বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়ায় বৈধ নথি হিসাবে মাধ্যমিকের নথি আর গ্রহণ করা হবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তাই যেসব ভোটার শুনানিতে মাধ্যমিকের নথি দিয়েছেন তাদের কি করতে হবে তাই আবারও জানিয়ে দিল নির্বাচন কমিশন। নতুন করে নথি জমা দিতে হবে। অর্থাৎ যারা ইতিমধ্যে শুনানিতে গিয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন তাদের কিন্তু নতুন করে আবারও নথি জমা দিতে হবে। তো নথি কিভাবে জমা করবেন বলা হয়েছে, নির্বাচন কমিশন সম্প্রতি নির্দেশ দিয়েছে যেসব ভোটার শুনানিতে মাধ্যমিকের নথি দিয়েছেন তাদের আবারও নতুন করে নথি অর্থাৎ ডকুমেন্ট জমা করতে হবে। SIR এর জন্য আগেই কিন্তু 13টি নথির কথা জানিয়েছিল নির্বাচন কমিশন। সেই নথি এবার জমা করতে হবে মাধ্যমিকের নথি দেওয়া ভোটারদের। অর্থাৎ নির্বাচন কমিশনের দেওয়া 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু আপনাকে আবারও জমা করতে হবে। সেটা আপনি বিএলও কে দিতে পারেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে পারেন, অথবা সরাসরি গিয়ে আপনি বিএলও কে জমা দিতে পারেন। 13টি নথির মধ্যে কোন কোন ডকুমেন্ট রয়েছে? তো 13টি নথির মধ্যে ডকুমেন্ট রয়েছে প্রথমত কেন্দ্র বা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। দ্বিতীয় রয়েছে 1987 সালের 1 জুলাইয়ের আগের নথি অর্থাৎ ব্যাংকের নথি বা এলআইসির কোনো কাগজ। পরবর্তী 3 নাম্বার রয়েছে জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। 4 নাম্বার রয়েছে পাসপোর্ট। 5 নাম্বার রয়েছে শিক্ষাগত শংসাপত্র। তো এখানে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট নয়, যে সার্টিফিকেট রয়েছে সে সার্টিফিকেট আপনি দিতে পারেন। পরবর্তী 6 নাম্বার রয়েছে ডোমিসিয়াল সার্টিফিকেট। 7 নাম্বার রয়েছে বনাধিকার শংসাপত্র। 8 নাম্বার রয়েছে জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। 9 নাম্বারে রয়েছে জাতীয় নাগরিক পঞ্জিতে নাম। 10 নাম্বার রয়েছে বংশ তালিকার শংসাপত্র। 11 নম্বর রয়েছে সরকারের দেওয়া জমির নথি এবং 12 নম্বরে আধার কার্ড। যদিও আধার কার্ড কিন্তু সিঙ্গেল আপনি দিতে পারবেন না, আধার কার্ডের সঙ্গে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে। পরবর্তী 13 নম্বর বিহারের SIR এর নথি, ঠিক আছে। এবার মাধ্যমিকের নথি নিয়ে আলোচনা কি বলা হয়েছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে জেলা নির্বাচনী আধিকারিকদের বৈঠকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বৈধ নথি হিসাবে গ্রহণ করার বিষয়ে আলোচনা হয়েছিল। পরে সিইও দপ্তর থেকে এই মর্মে নির্বাচন কমিশনের সদর দপ্তরে প্রস্তাব পাঠানো হয়, কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ নথি হিসাবে গ্রাহ্য করার প্রস্তাব খারিজ করে দেয় কমিশন।
এবার SIR শুনানিতে কি হবে? নো ম্যাপিং বা এনুমারেশন ফর্মে তথ্যগত অসঙ্গতির জন্য খসড়া ভোটার তালিকায় নাম থাকা ভোটারদের একাংশকে শুনানির জন্য ডেকে পাঠিয়েছে নির্বাচন কমিশন। শুনানিতে নির্বাচন কমিশনের নির্ধারিত যে কোনো একটি নথি কিন্তু আপনাকে দেখাতে হবে, ঠিক আছে? তার মধ্যে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা পড়ছে না। আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি আপনি কোনো কারণে SIR এর হিয়ারিং এ গিয়ে অর্থাৎ শুনানিতে গিয়ে আগে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এখন আপনাকে বিএলওর মাধ্যমে অথবা বিডিও অফিসের মাধ্যমে যেখানে শুনানি হচ্ছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে, পাশাপাশি হোয়াটসঅ্যাপ সার্ভিসে রয়েছে, আপনারা বিএলও কে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনার ডকুমেন্ট পাঠাতে পারেন। ডকুমেন্টের মধ্যে নির্বাচন কমিশনের দেওয়া 13টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে দেখাতে হবে যদি আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আগেই জমা দিয়ে থাকেন। পরবর্তী যারা যারা এখনো পর্যন্ত নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেননি বা ভোটার কার্ড কারেকশনের জন্য আবেদন করেননি বা ভোটার কার্ড বাতিলের জন্য আবেদন করেননি, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ফর্ম আপনারা কিন্তু এখন আরো 19 তারিখ পর্যন্ত টাইম পাবেন, 19 জানুয়ারি 2026 পর্যন্ত টাইম পাবেন। তার মধ্যে কিন্তু এই যাবতীয় ফর্মগুলি আপনারা অনলাইনে ফিল আপ করে, অনলাইন বা অফলাইন ফিল আপ করে জমা করতে পারেন। তাহলে কিন্তু নতুন ভোটারের জন্য আপনি আবেদন করতে পারবেন, পাশাপাশি ভোটার কার্ডে কোনো ভুল থাকলে সেই ভুলগুলি আপনি কারেকশন করতে পারবেন। আবারও আরেকটা বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু অনলাইন থেকে দেখা যাচ্ছে যে কাদের কাদের নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে। যদি আপনার স্মার্টফোন থাকে বা কম্পিউটার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে নিজের ভোটার কার্ড নাম্বার দিয়ে দেখতে পারেন যে আপনার নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা, অথবা আপনার পরিবারের কোনো সদস্যের নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা। আপনারা voters.eci.gov.in যে অফিসিয়াল পোর্টাল রয়েছে বা ECI net যে অ্যাপ রয়েছে, এই অ্যাপের মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করে আপনারা যে কোনো একটি ভোটার কার্ড নাম্বার দিয়ে সেখানে কিন্তু দেখতে পারেন যে তার নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা। পাশাপাশি যদি কারোর নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়ে থাকে, সেক্ষেত্রে অনলাইন ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু অনলাইনে SIR এর যে ডকুমেন্ট, হিয়ারিং এর যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টও কিন্তু এখন অনলাইন থেকে আপলোড করতে পারবেন। এই সুবিধাও কিন্তু বর্তমানে দেওয়া হয়েছে। তবে এটা শুধুমাত্র তাদের জন্যই যাদের ভোটার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, তারাই কিন্তু বর্তমানে এই জিনিসটা করতে পারবে, অর্থাৎ দেখতে পারবে যে তার নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা। পাশাপাশি SIR এর হিয়ারিং ডকুমেন্ট আপলোড করতে গেলে কিন্তু আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকতেই হবে। এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে দেখতে পারেন। তো এই নিয়ে বিস্তারিত ভিডিও আমি করেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, গিয়ে দেখে নেবেন। তো এই ছিল SIR নিয়ে নতুন তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।